জেল জুলুম আর মরার ভয় যার নাই, তারে কি কেউ আটকাতে পারে?
কি চমৎকার দেখা গেল, এক দেশে এক রাজা ছিল।
দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে এমন একটি ভিডিও করতে যাচ্ছি আমি, যেটা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন যে আপনি তো ভাই সবসময় শাকিব খানকে নিয়ে ভিডিও বানান, শাকিব খানের প্রশংসা করেন ভিডিওর মধ্যে, কিন্তু আজকে একটু তার ব্যতিক্রম করতেছি। হয়তো এই কারণে আপনারা অন্য কোনো কিছু ভাবতে পারেন, কিন্তু এটা আমার মনের উদ্দেশ্য না, যারা যারা বলতেছো তাদের উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা তৈরি করা। আপনারা তো মেগাস্টার শাকিব খানের যে Borbad সিনেমার লুকটা, এই লুকটা তো অলরেডি দেখে ফেলেছেন যে লুকটা কীরকম ভাইরাল হয়েছে। অনেকে তো এই বিষয় নিয়ে অনেক কন্টেন্টও তৈরি করেছে এবং বড় বড় যে পত্রিকাগুলো আছে, টিভি চ্যানেলগুলো আছে, সেখানে এই লুকটা নিয়ে অনেক প্রশংসা করা হয়েছে। কিন্তু ভাই কমেন্ট ঘরে কমেন্ট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন তারা কি উল্টাপাল্টা কমেন্ট করতেছে। তাদের কমেন্টগুলো হলো যে, আমি এক কথায় বলতে গেলে বলতে পারি সেটা হলো, আপনারা তো বীর সিনেমাটা দেখেছেন, সেখানে কীরকম একটা মানে ধারণা ছিল যে ওখানে তো একটা বস্তা পচা সিনেমা করেছিল, কিন্তু ভাই ওরা জানে না, মানে সবসময় ওরা অ্যাকশন চায়। আরে ভাই অ্যাকশনও কী আছে যদি গল্পই না ভালো হয়? গল্প অনুযায়ী তো সিনেমা হয়, তাই না? যেমন টুয়েলভ ফেল, এই সিনেমাগুলো তো গল্প সিনেমা, এখানে তো কোনো অ্যাকশন ট্যাকশন কোনো কিছুই নাই। তারপরে সিনেমাগুলো কত নাম কুড়াইছে। এর রিসেন্ট একটা বলিউডের সিনেমা স্ত্রী টু, এই সিনেমাটার কোনো কিছু আছে? কিন্তু এই সিনেমাটা জওয়ানকে রেকর্ড ভেঙে দিয়েছে। তাহলে আপনারা কেন হুদাই অ্যাকশন খুঁজে বেড়ান সব জায়গাতে? ধৈর্য ধরেন না, অপেক্ষা করেন না। বরবাদের টিম তো বলেছে আপনারা তাদেরকে একটু বিশ্বাস করেন, তারা আপনাদেরকে ঠকাবে না। আর আপনাদের কি মেগাস্টার শাকিব খানের উপর বিশ্বাস নাই? আর এই একের পর এক সিনেমা হিট দিয়ে যাচ্ছে, তার লেভেল এখন কোন লেভেলে গেছে সেটা তিনি ভালো করেই জানে। তিনি ভালো করেই কাজ করবেন এখন। তার গল্প চুজ থেকে শুরু করে টিম যা আছে এভরিথিং, সিনেমাতে যা যা লাগে ভালো করে দেখে শুনে তারপরে না সম্মতি দিছে। আপনারা যদি বরবাদের টিমকে বিশ্বাস করতে না পারতেছেন তাহলে অবশ্যই মেগাস্টার শাকিব খানকে বিশ্বাস করুন।
লুক দেখে এক্সাইটেড হওয়ার কিছু দেখছি না, সেই রকম লুকের বারোটা বাজিয়েছে কাজী হায়াত সাহেবও। আর এবার কিন্তু পরিচালকের ছোট পর্দার মেহেদী হাসান হৃদয়ও। এই লুক আমরা এর আগে শাকিব খানকে দেখেছি, এটা কোনো লুক হলো? এই লুক নিয়ে শাকিব খান তো এর আগে অনেক সিনেমা করেছে, আবার এটা কোন লুক? মেহেদী হাসান হৃদয় ইনি আর পারবে না। হয়তো শাকিব খানের এই Borbad সিনেমা করবে তার জীবনটা Borbad. অনেকে আবার কমেন্ট করতেছে সাউথ ইন্ডিয়ান নায়কের সঙ্গে মিলে যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। তো এই নিয়ে দেখা যাক যে Borbad টিম মেগাস্টার শাকিব খানের যে লুকটা দিচ্ছে এই লুকের সঙ্গে সিনেমার কোনো রকম ঘাটতি হয় কিনা, সিনেমাটা কীরকম হিট করে। কারণ মেগাস্টার শাকিব খানের এখন চাহিদা আকাশচুম্বী, তার দর্শক শ্রোতা অনেক বেশি। তো দেখা যাক।